হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আসছি হাসনাবাদ হাটে এক ভাইয়ের ফেন্সির দোকানে। ফেন্সি কবুতর বিক্রি করছেন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাইয়া ভালো আছি। আজকে দেখলাম বেশ কিছু কালেকশন নিয়ে আসছেন, তো আমরা শুরু থেকে যাই।
ফ্যান্সি কালেকশন। জি ভাইয়া, এটা হলো আপনার হোয়াইট বোম্বাই, বেবি আছে, বেবি সহ ভাই।
এটা কি কবুতর ভাইয়া? ও একদম বেবি সহ দেখতে পাচ্ছি দর্শক। এটা কেমন চাচ্ছেন ভাইয়া?
বেবি সহ এটা জোড়াটা ভাই একদম ষোলোশো টাকা রাখা যাবে।
একদম ষোলোশো। দর্শক মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর কবুতর। এটা কি কবুতর? বিউটি।
বিউটি
এটা কত যাচ্ছিলেন ভাইয়া?
এটা বললাম একদম দু হাজার টাকা রাখা যাবে, রানিং পেয়ার ভাই।
একদম দুই হাজার টাকা।
এটা হলো আপনার ব্ল্যাক বোম্বাই রানিং পেয়ার পনেরোশো টাকা ফিক্সড।
আচ্ছা,
আর এখানে আছে দুটো শার্টিন, দুইটি নর, এগুলো আলোচনা সাপেক্ষে নেওয়া যাবে।
হুম,
এটা
ওকে, পরেরটা দেখি।
এটা হলো আপনার হোয়াইট কিং ভাই, আছে না হোয়াইট কিং একদম রাখা যাবে আপনার দুই হাজার টাকা রানিং পেয়ার।
হোয়াইট একদম রানিং পেয়ার না? সুন্দর মাশাআল্লাহ,
এটা হলো আপনার সিরাজি আর কি লাহোরি ব্লাড লাইন, বিগ সাইজ, লাল কালার এক জোড়া, ব্ল্যাক কালার এক জোড়া, জোড়া পনেরোশো করে ফিক্সড।
একদম ফিক্স, দামাদামি করা যাবে না।
হ্যাঁ এটা ভাই আমি ইউটিউবে দিচ্ছি, এর জন্য একবারে দাম কমাই বললে দিচ্ছি যাতে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, এর পরেরটা দেখি।
এটা সিরাজি, এই সেম দাম পনেরোশো টাকা। ব্ল্যাক বিউটি ভাই, জার্মান ব্ল্যাক বিউটি দুই হাজার টাকা রাখা যাবে ফিক্সড, রানিং পেয়ার।
হ্যাঁ, সুন্দর রানিং পেয়ার দুই
এখানে আছে ভাই একজোড়া হেলমেট, গিয়া হেলমেট, আমেরিকান গিয়া হেলমেট, এটা পনেরোশো টাকা ফিক্সড, রানিং পেয়ার।
মাশাআল্লাহ অনেক।
আর এক জোড়া আছে ব্লুবার বিউটি, জার্মান ব্লুবার বিউটি, এটা রাখা যাবে আমার কাছে দেন, এটা রাখা যাবে আপনার একদম ভাই আঠারোশো টাকা।
আচ্ছা, পরেরটা দেখি।
Red colour Bombay, red colour Bombay, এটা রানিং পেয়ার পনেরোশো টাকা ফিক্সড। লক্ষা ময়ূরপঙ্খী, এটা পনেরোশো টাকা ফিক্সড।
এটা কত রাখতেছে? এটা পনেরোশো টাকা ফিক্স। আচ্ছা,
এখানে আছে white German beauty,
white German beauty,
এটা আপনার ফিক্সড দেড় হাজার টাকা,
এটা কত যাচ্ছেন?
দেড় হাজার টাকা ফিক্সড।
চার হাজার টাকা ফিক্সড। আচ্ছা, হ্যাঁ, জ্যাকোবিন।
এখানে জ্যাকোবিন ফুল হোয়াইট যেটা, এটা হলো নর আর সাথে একটা মাদি, জোড়া একদম ভাই ষোলোশো টাকা রানিং পেয়ার।
আচ্ছা, একদম মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক।
এখানে সিরাজি আছে বিগ সাইজের ইয়েলো কালার,
আচ্ছা, এটা কত যাচ্ছিল?
জোড়া আঠারোশো আঠারোশো টাকা ফিক্সড।
আঠারোশো টাকা ফিক্সড। আচ্ছা
এছাড়াও আমার বাসায় অসংখ্য ফেন্সি কবুতর আছে, কিং, বিভিন্ন ডেনিশ, বিভিন্ন কালার বিউটি, মুন্ডিয়ান, অনেক ফ্যান্সি আইটেম আছে, আপনি যোগাযোগ করলে আমার দিতে পারবো।
আচ্ছা, আচ্ছা, তার মানে আপনার বাসায় হচ্ছে খামার আছে আপনার নিজস্ব? আচ্ছা আচ্ছা, তাহলে ভাই আপনার ওই যে আপনার ফোন নাম্বারটা আমাকে দিন।
আমার ফোন নাম্বারটা ভাইয়া zero one seven five three eight five seven double zero nine. আবার বলছি zero one seven five three eight five seven double zero nine.
হ্যাঁ, আরেকবার।
আমার ঠিকানা হলো ভাই কদমতলি, কেরানীগঞ্জ, ঢাকা।
আচ্ছা, ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ সাফায়াত।
সাফায়াত ভাই। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।